কিছু মানুষ আছে তাদের জীবনে রমজান আসলেও যেমন, রমজান চলে গেলেও তেমন। রমজানের বাইরেও তারা দিনের বেলায় বিড়ির পিছে টান না দিলে তাদের মাথা ঠিক থাকে না। রমজান আসলেও দু চারবার বিড়ি সিগারেট না খাইলে তাদের দিন ভালো কাটে না। এরকম অনেক মুসলিম আছে যাদের মুখে দাড়ি, দাড়ি অর্ধেক পেকে গেছে, পা এক পা কবরে চলে গেছে। ইফতারের সময় বসলে মনে হবে এলাকার সবচেয়ে সেরা রোজাদার, কিন্তু আসলে সে রোজা রাখে নাই। এই মানুষদের জন্য রমজান যেমন, রমজানের বাইরেও তেমন। অথচ এদের অন্তর মরে গেছে, অন্তর দিয়ে ভাবে না, তাদের কান মোহর পড়ে গেছে, কান দিয়ে কোরআন হাদিস শুনলেও তারা গ্রহণ করতে পারে না। ভাইরা আমার, এই টাইপের অমনোযোগী যারা, তাদের একটু খেয়াল করা দরকার। দুনিয়াতে আমরা এসেছি আল্লাহর ইবাদত করে তাওহীদ এবং ঈমান সহ দুনিয়া থেকে বিদায় নিতে পারলে আখিরাতে জান্নাত। কিন্তু এই জান্নাত নিতে গেলে রমজান মাসকে আমাদেরকে যথাযথভাবে ব্যবহার করতে হবে। ভাইরা, আমরা আমাদের জীবনের সফলতার আমরা বিভিন্ন পরিমাপ করি। কেউ যদি সচিবালয়ের সচিব হয়, সে মনে করে আমি জীবনে সফল। কেউ যদি এসপি ডিসি হয়, তাহলে সে নিজেকে মনে করে সফল। কেউ যদি এমপি, মন্ত্রী এবং প্রধানমন্ত্রী হয়, সে মনে করে নিজেকে সফল, আমি সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেছি। কিন্তু সফল কাকে বলে, সফলতা কাকে বলে, এটা আমরা অনেকেই জানি না। একজন মানুষ নারী বা পুরুষ হোক, কালা বা সাদা হোক, গরিব বা ধনী হোক, আলেম বা সাধারণ মানুষ হোক, লোকটা যে সফল তা বোঝার তিনটি মাধ্যম, তিনটি গুণ যার আছে সে ব্যক্তি সফল। আর এই তিনটি গুণই রমজান মাসে অর্জন করে সফল হওয়া সম্ভব। তিনটি গুণ প্রথমে শুনে রাখেন। এক নম্বর, যেই ব্যক্তির পাপ ক্ষমা করা হয়েছে। দুই নম্বর, যাকে জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা দেয়া হয়েছে। তিন নম্বর, যাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। এই ব্যক্তি হলেন সফল। আল্লাহ তাআলা এ ব্যাপারে বলছেন, ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করা হয়েছে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতের মধ্যে যাকে প্রবেশ করানো হয়েছে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, এই লোকটাই হলো সবচেয়ে বড় সফল। বলেন সুবহানাল্লাহ। এই আয়াত থেকে বোঝা গেল জাহান্নাম থেকে মুক্তি পায় যারা সফল ব্যক্তি তারা, জান্নাতে যায় যারা সফল ব্যক্তি তারা। এখন প্রশ্ন হলো, গুনাহ থাকলে গুনাহ ক্ষমা না পেয়ে কি কারো পক্ষে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, জান্নাতে যাওয়া সম্ভব? কখনোই না। তাহলে জাহান্নাম থেকে মুক্তি পেতে হলে, জান্নাতে যেতে হলে আপনার গুনাহ ক্ষমা পাওয়া লাগবে। আর গুনাহ ক্ষমা পাওয়ার যতগুলো মাউসুম, স্পেশাল টাইম, তার ভিতর রমাদান মাস হলো একটি। এজন্য যে সকল গাফেল অমনোযোগী মুমিন নারনারী আছেন, যাদের উপর দিয়ে রমজান চলে যায়, জীবনের কোনো পরিবর্তন হয় না, কর্মের কোনো পরিবর্তন হয় না, আমলের কোনো পরিবর্তন হয় না, গুনাহ আগের মতো চলতে থাকে, বন্ধের কোনো সুযোগ তারা পায় না, এই ব্যক্তিদের জানা উচিত রমজান মাস পাওয়ার পরেও যদি গুনাহ আপনি ক্ষমা নিতে না পারেন, আপনার মতো দুর্ভাগা, হতভাগা, লাঞ্ছিত, অপমানিত মানুষ সমাজে আর অন্য কেউ নয়। এ বিষয়ে সুনানে তিরমিজির একটা হাদিস আমি আপনাকে প্রথমে স্মরণ